তোমাদের কি গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে বা বদহজমি হচ্ছে? তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ একটা রেমেডি তৈরি করব, যেটা আমাদের কিন্তু পেটের সব সমস্যার সমাধান হবে। তো দেখো, এখানে তার জন্য নিয়ে নিয়েছি তিনটে উপকরণ, আর এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে। নিয়েছি 50 গ্রাম জিরে, 50 গ্রাম মৌরি আর 50 গ্রাম নিয়েছি জোয়ান। এই তিনটে উপকরণকে হালকা করে আমি ড্রাই রোস্ট করব। তবে হ্যাঁ, তোমরা যদি ড্রাই রোস্ট না করতে চাও তাহলে কিন্তু খুব ভালো রোদ্দুরে এগুলোকে গরম করে নেবে। তারপরে কি করছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো এগুলোকে আমি এখন ড্রাই রোস্ট করে নিই। গ্যাসের উপর একটা চাটু বসিয়ে দিলাম। চাটুর উপর সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে এভাবে নাড়াচাড়া করে গরম করব। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা একটা কালার চলে এসেছে আর সুন্দর একটা সুবাস বেরোচ্ছে, মানে এটা ভাজা হয়ে গেছে। তো হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তার জন্য এই যে একটা মিক্সি জার নিলাম, সম্পূর্ণটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সত্যি বলছি, এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে। তোমরা যদি সকালবেলা এটাকে এক গ্লাস খালি পেটে খেতে পারো এবং সন্ধ্যের সময় একবার খেতে পারো, বা রাত্রে ঘুমোতে যাওয়ার সময় যদি এক গ্লাস খেয়ে নাও, ভীষণ ভালো রেজাল্ট দেবে, তোমরা নিজেরাই বলবে। আর আমি সোশ্যাল মিডিয়াতে যা কিছু ভালো জিনিস দেখি সেটা কিন্তু তোমাদের সাথেও শেয়ার করি, যাতে তোমাদেরও উপকারে আসে। আর তোমাদের যদি উপকারে আসে অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করবে, যাতে সবাই দেখতে পায় এবং সবার যাতে উপকারে আসে। এবার তো এটা গুঁড়ো করবো, তবে তার আগে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস। তবে আমার কাছে পাতিলেবু ছিল না, সেই জন্য গন্ধরাজ লেবু নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প পরিমাণেই দিতে হবে। আর তোমরা যখন এটাকে খাবে তখন কিন্তু অবশ্যই লেবুর রস দিয়েও খেতে পারো। আর এখন তো যেহেতু লেবুর রসটা দিয়ে রাখছি, তখন আলাদা করে আর দেওয়ার দরকারও হবে না। এই দেখো, এই ব্যাস, মানে এক চামচ মতো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো। ভালোভাবে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এই দেখো একদম মিহি গুঁড়ো হয়েছে। আর লেবুর রসটা যে দিয়েছিলাম তাতে করে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি, ঝরঝরেই আছে। তো চলো এটাকে আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, এর মধ্যেই ভরে রাখবো। আর এতে করে ভরে রাখলে কিন্তু বেশ অনেক দিন ধরে খাওয়া যাবে। অনেকটা পরিমাণে কিন্তু হয়েছে, পুরো জারটা কিন্তু ভরে যাবে। তো এখন যেভাবে আমরা গ্যাসের ওষুধ খাই, মানে গ্যাস অম্বল হলে ওষুধ খেয়ে নিরাময় করার চেষ্টা করি, কিন্তু আমার মনে হয় ওর থেকে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে যদি সেটাকে ট্রিটমেন্ট করা যায় তাহলে এর থেকে ভালো কিছু হয় না। এবং আমরা যে এখন ফ্যাট এত পরিমাণে আমাদের বেড়ে যায়, সেটা থেকেও কিন্তু এটা খেলে নিরাময় পাওয়া যায়। দেখো পুরো জারটা ভরে গেল। তো এটাকে এই যে ঢাকনা দিয়ে এইভাবে রেখে দিলে সকালে খালি পেটে এক গ্লাস খেলে, তারপরে রাত্রে শোয়ার সময়ও এক গ্লাস যদি খাও তাহলে কিন্তু যথেষ্ট। তোমরা যদি সারাদিনে একবারও ব্যবহার করো তাতেও কিন্তু যথেষ্ট। হজমের জন্য একদম পারফেক্ট উপযুক্ত এটা উপকরণ। এখন আমি তোমাদের খেয়ে একটু দেখাই। তো দেখো তার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর এখান থেকে এই যে এক চামচ নিয়ে নিচ্ছি, মধ্যে দিয়ে দেবো জল।
ব্যাস, এটা ভর্তি করে নিতে পারো। তো আমি এতটা পরিমাণে নিলাম, যেহেতু এখন একদম সকালবেলা বা খালি পেট নেই, শুধু জাস্ট তোমাদের দেখানোর জন্য এটা আমি করে দেখাচ্ছি। তো মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে তোমরা চাইলে কিন্তু, মানে যারা খেতে পারো না এইভাবে, তারা কিন্তু একটুখানি বিট নুন দিয়েও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এমনি এমনি খেয়ে তোমাদের বলি, এটা যে খুব আহামরি ভালো লাগবে তা কিন্তু নয়, কিন্তু আমাদের পেট বা শরীর সুস্থ রাখার জন্য অবশ্যই খেতে হবে। খুব হালকা একটা টকটক ভাব রয়েছে, আর তাছাড়া জোয়ান যে রয়েছে, তবে ভাজার একটা ফ্লেভার রয়েছে। সমস্ত যে উপকরণগুলো একটা ড্রাই রোস্ট করে দিয়েছিলাম, তার জন্য একটা ফ্লেভার সুন্দর আছে। এটা ভালোবেসে খাচ্ছি, আমি আগেই বলেছি এটা কিন্তু আহামরি ভালো লাগবে না, এটা খেলে কিন্তু ভীষণ ভালো কাজ দেবে। তোমরা চাইলে একবার কিন্তু বাড়িতে এটাকে ট্রাই করতে পারো এবং সবাই মিলে এটাকে ব্যবহার করতে পারো। গ্যাসের ওষুধ এখন ফেলে দাও। তো আজকের এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি তোমাদের উপকারে আসে, তোমাদের আগেও বলেছি যে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই কিন্তু আজকের দিনে এসে সুস্থ স্বাভাবিক থাকে। তো চলো আজকের মতো টাটা।